25 ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কাটা হলো যে এক অংশ অন্য অংশের 1/4 অংশ হয়। ছোট অংশটির দৈর্ঘ্য কত হবে? এই অঙ্কগুলো আমরা আগে করতাম, ধরি একটি অংশ এক্স, অপর অংশটি এক্স বাই ফোর। তো এভাবে করলে সময় বেশি লাগে, পিলির জন্য অল্প সময় কিভাবে করা যায় সেটা দেখব। এখানে দেয়া আছে এক অংশ অন্য অংশের 1/4 অংশ হয়, অর্থাৎ একটি অংশ যদি 4 হয় অপর অংশটি কত হবে? 1, মানে তার 4 ভাগের 1 ভাগ মানে 1। তার মানে এখানে আমরা লিখতে পারি বড় অংশটি যদি 4 হয় ছোট অংশটি হবে 1। তাইলে বড় অংশ যদি 4 হয় ছোট অংশ যদি 1 হয় তাহলে সম্পূর্ণ বাঁশটি কত হবে? 4 প্লাস 1 সমান 5। তার মানে এই 5 হবে সম্পূর্ণ বাঁশ, 5 অংশ। তাহলে এখানে সম্পূর্ণ বাঁশটি কত? 5 25 ফুট, 25 ফুট হলো সম্পূর্ণ বাঁশটি। তার মানে এই যে 5 অংশ পাইছি এই 5 অংশ সমান আমরা লিখতে পারি 25। তার মানে এক অংশ সমান কত হবে? 5। তার মানে ছোট অংশটি কত ছিল? 1, এই 1 সমান আমরা 5, তার মানে এই 5 ফুটই হচ্ছে নির্ণয় উত্তর। এখানে যদি বড় অংশ বের করতে বলতো তাহলে বড় অংশ কত ছিল? 4। এখানে আমরা লিখতাম তাহলে 4 সমান কত? 4 5 20, তাহলে বড় অংশটির দৈর্ঘ্য হতো 20 ফুট।